নদীর জল খালে ঢুকে ভেসে গেল পাঁচটি গ্রাম ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমিতে দুশ্চিন্তায় গ্রামবাসীরা ভাগীরথী নদীর জল খালে ঢুকে জলমগ্ন প্রায় পাঁচটি গ্রাম জলের স্রোতে ভেসে গেল যাতায়াতের একমাত্র রাস্তা খুবই দুর্ভোগে পাঁচটি গ্রামের বসবাসকারী মানুষ নদীয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ঘটনা গত কয়েকদিনের অতিভারী বৃষ্টিতে ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে নদিয়ার বিস্তীর্ণ এলাকা পুজোর আগেই প্রাকৃতিক দুর্যোগ যেন কপালে চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের জলমগ্ন হচ্ছে একের পর এক গ্রাম যুদ্ধকালীন তৎপরতায় হাতে হাত লাগিয়েছে রাজ্য সরকার কিন্তু তবুও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না একাংশ মানুষের দাবি আবারও যদি নতুন করে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে বাংলার মানুষকে যদিও শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের পাঁচটি গ্রামের একই অবস্থা বিঘার পর বিঘা চাষের জমিতে ঢুকে গেছে নদীর জল ক্ষতি হয়েছে ফসল এই নিয়ে চিন্তাই মাথায় হাত চাষিদের অন্যদিকে একাধিক গ্রামে জল ঢুকে যাওয়াতে রীতিমতো রাতের ঘুম উড়েছে তাদের এমত পরিস্থিতিতে জল যন্ত্রণায় রয়েছে গ্রামের মানুষগুলি পাড়াপাড়ের জন্য করা হয়েছে অস্থায়ী ঘাট সেখান দিয়েই সাধারণ মানুষ যাতায়াত করছেন গ্রামে পৌঁছানোর জন্য সব মিলিয়ে শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান পরিস্থিতি খুবই খারাপের দিকে এখন দেখার জল যন্ত্রণা থেকে কবে পাঁচটি গ্রামের মানুষ মুক্তি পায় নাকি নতুন করে আবারও পড়তে হয় বিপদের মুখে তবে চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ কাটছে না বসবাসকারীদের নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট এন ই বাংলা নৌকা করে কেন পার হচ্ছে রাস্তা ডুবে গেছে আচ্ছা কবে থেকে জল উঠেছে চার দিন এই ভাগীরথীর জল বাড়ার পরেই হ্যাঁ এখন নৌকাই ভরসা এখন নৌকাই ভরসা কটা গ্রাম আছে ওপারে

এই যে জলের স্রোত কতগুলো গ্রাম জলমগ্ন হয়েছে পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে এখন কি পরিস্থিতি গ্রামগুলোর পরিস্থিতি ভয়ানক খারাপ অবস্থায় আছে এই জলের তো গতিবেদ প্রচুর দেখা যাচ্ছে এরপরে যদি বেশি জল হয়ে যায় গ্রামের লোকটা ডাঙায় শিফট করতে আচ্ছা যে গ্রামগুলি জলমগ্ন হয়েছে তারা আশ্রয় নিয়েছে কোথায় আসলে গ্রামের মধ্যেই আছে যে ডাঙা জায়গা কোন উঁচু জায়গাগুলোর মধ্যে আছে আচ্ছা সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছে তারা সরকারিভাবে সহযোগিতা এমন কোনো তেমন কোনো এখনও কিছু হয়নি তবে আমাদের বিধায়ক সাহেব কিছু প্রকল্প করে সেগুলো গ্রামের মধ্যে যাওয়া হয়েছে আবার যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো ভয়ানক আকার নিতে পারে আকার নেবে মানে নিয়ে বসে আছে সমস্ত গ্রামের মানুষকে বিপদ করে চাষের জমি সব যে জল মধ্যে মানে এখন খুবই চিন্তায় রয়েছেন খুবই চিন্তায় দুশ্চিন্তার মধ্যে ভুগছে গ্রামের মানুষ এই পঞ্চায়েতের নাম কি এর মধ্যে পাঁচটা গ্রাম পাঁচটা গ্রাম আছে আপনার নাম আমার নাম সন্ম মন্ডল আপনি আপনারা তো চাষি এই যে জল বাড়ার কারণে কতটা ক্ষতি হয়েছে প্রচুর ক্ষতি হয়েছে আমাদের পটল ঝিঙে কুচ্ছে এসব ধান পাট বহুত কিছু ক্ষতি হয়েছে বেশ কয়েকটা গ্রাম তো প্রভাবিত পাঁচটা গ্রাম একদম ফেলে হয়ে গেছে দিয়ে খুব মানে লোকে দুর্যোগ আছে যারা এখন বসবাস করে তারা এখন জলের মধ্যে এখন ভাসছে ধরুন ঠিক মতো খাওয়া দাওয়া পাচ্ছে না তান পাচ্ছে না কিছু পাচ্ছে না তিরপল পাচ্ছে না কি চাইছেন সরকারের কাছে সরকারের কাছে চাইলে গরিব মানুষের জন্য তিরপল চাল মানে খাবার যেটা আসে সেটা মানে এখন আপনারা অনেকটা কষ্টের মধ্যে খুব কষ্টের মধ্যে আছে খুব কষ্টের মধ্যে আছে সে কথা বলার মতো নয় না দেখলে বোঝা যাবে না আপনার নাম হিরাম আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস আপনি চাষি চাষি কোন জায়গায় বাড়ি জয়সপুর অঞ্চলে